ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা শেষ, নতুন কোনো সমীকরণ হওয়ার সম্ভাবনা নেই, যা হওয়ার হয়ে গেছে। এখন জাস্ট ভোটের অপেক্ষা। এবং যারা ভোট দিতে যাবেন তাদের ভোট দেওয়ার সিদ্ধান্তও শেষ, কাকে ভোট দিবেন, কারা ভোট দিতে যাবেন না, এটা শেষ। সব সমীকরণ একত্র করলে শেষ মুহূর্তে অনেক নাটকীয়তাও ঘটেছে। আরও একজন প্রার্থী ছাত্রদলের সপক্ষে ছাত্রদলকে সমর্থন দিয়ে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। তো ওভারঅল এখন পর্যন্ত যে সমীকরণ, তাতে নিরপেক্ষভাবে বললে শিবিরের বিজয় অনিবার্য এবং ছাত্রদল চূড়ান্তভাবে জয় বাংলা। সেকেন্ড হওয়ার সম্ভাবনাও ছাত্রদলের এখন আর নেই। দর্শক, অনেকে বলতে পারেন যে আমি কি ওভার কনফিডেন্ট, বাড়িয়ে বলছি? না, জাস্ট ওয়েট অ্যান্ড সি। 9 তারিখ রাত পর্যন্ত অপেক্ষা করেন, তারপরে দেখবেন যে ভোটের ফলাফলে কি হয়। এই নির্বাচন বানচাল করা, নির্বাচন ঠেকিয়ে দেওয়ার অনেক চেষ্টা, অনেক কিছু হয়েছে, কোনো কিছুতে আর কাজ দেবে না। সব চেষ্টা সাধনা শেষ, এখন জাস্ট ভোট ফলাফল। কার্যত শিবিরের প্রচন্ড বিরোধী যেসব শক্তি, তারা এখন রিহার্সাল করছে কি জানেন? শিবির জিতলে কি প্রতিক্রিয়া দিব, কি বলবো যে শিবির তো জিতেছে, শিবিরের বিজয়টা মেনে নেয়ার প্র্যাকটিস করছে। ঘটনা এত দূর চলে গিয়েছে, শিবির কোনো ফাঁদে পা দিচ্ছে না। আর শেষ মুহূর্তে নানান অঘটনের জন্ম দিয়ে ছাত্রদল আরো ব্যাকফুটে চলে গেল। শিবিরকে নিয়ে কোনো বিতর্ক নেই। পাকিস্তানপন্থী ট্যাগ, স্বাধীনতা বিরোধী ট্যাগ, কত কিছু, কোনো লাভ হলো না। কোনো জরিপও শিবিরের বিরুদ্ধে দাঁড় করানো গেল না। তারপরে নাস্তিক গরু মহিউদ্দিন একটা জরিপ এনেছে, 200 শিক্ষার্থী বা 250 শিক্ষার্থীর উপর জরিপ করে। অনেকে মজা করে বলছে ওটা শুধু জগন্নাথ হলের, অন্য কোথাও ওরা যেতে পারেনি। এটা নিয়েও হাসাহাসি হচ্ছে। দর্শক, একটু ভালো করতে ছাত্রদলের যে কেলেঙ্কারি, কলঙ্ক, এগুলো ঢাকতে ছাত্রদল দুইটা কাজ করছিল। একটা হচ্ছে মাথা মোটা বিএনপি নেতারা যারা শিক্ষার্থীদের ফোন দিয়ে ভোট চাচ্ছিল ছাত্রদলের পক্ষে, এরকম একজনকে বহিষ্কারও করেছে ছাত্রদল। এবং আরো মজার ঘটনা আছে, আজকে প্রচার প্রচারণার শেষের সময়েও ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকর্মীদের উদ্দেশ্যে নোটিশ জারি করেছে যে আপনারা যারা এখনো নির্বাচনে আসেন সরে যান, নইলে কিন্তু আজীবন বহিষ্কার করা হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে ছাত্রদলের অনেক কনফ্লিক্টিং গ্রুপ মাঠে আছে এবং ছাত্রদলের 5টা গ্রুপের মধ্যে একটা গ্রুপ বাদে কেউই আন্তরিকভাবে চায় না যে এই আবিদরা জিতুক।
আসলে আবিদরা অসহায়, ওদের পাশে কেউ নেই, ওরা সেকেন্ড হতে পারে না। ওদের পাশে আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, কিন্তু তারা তো আর জিতিয়ে আনতে পারবে না, এখানে কোনো ষড়যন্ত্র চলবে না। একটু এদিক ওদিক কারচুপি হলে বাংলাদেশের তোল পার শুরু হয়ে যাবে। যে এই নির্বাচনে কারচুপি করার চেষ্টা করবে নিশ্চিহ্ন হয়ে যাবে। ছাত্রদল বহিষ্কার করেছে এই শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের প্রাইভেসি লঙ্ঘন, তাদেরকে ডিস্টার্ব করে, ফোন দিয়ে ডিস্টার্ব করে ভোট চাওয়ার জন্যে। কিন্তু দেখা গেল যে এখনো এটা চলছে। এখনো নারী শিক্ষার্থীরা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে আমাকে বিএনপির লোকজন ফোন দিয়ে ভোট চাচ্ছে এবং হুমকি দামকি দিচ্ছে, বলছে যে বিসিএস এ কাজে লাগবে, মানে তারা ক্ষমতা আসবে বিসিএস এ রেকমেন্ড করবে। এই হচ্ছে মাথা মোটা বিএনপি নেতাদের ছাত্রদলকে ডুবানোর আর একটা সর্বশেষ ঘটনা। এতে শিক্ষার্থীরা প্রচন্ড ক্ষুব্ধ, তাদের নাম্বার স্থানীয় ওই ছাত্রী বিএনপি টেম্পো স্ট্যান্ডের কাছে গেল কিভাবে? ছাত্রদলের অবস্থা খুব খারাপ। এরা এদের বিতর্ক বিতর্ক ঢাকতে একটু ভালো সাজার চেষ্টা করেছিল, কি শপথ করেছে, শপথ নিয়ে আর এক কাণ্ড। ওই প্রাইমারি স্কুলে বাচ্চাদের ক্ষেত্রে যেরকম ঘটনা, মানে শপথ শুরু করার আগেই সবাই শপথ করা শুরু করেছে, মানে কেমন যেন সবকিছু ওদের এলোমেলো হয়ে যায়, মানে ওদের ভাগ্যটাই খারাপ, যা করতে যায় সেখানে উল্টোপাল্টা হয়ে যায়। শপথ অনুষ্ঠানটাও এটা ট্রলের বিষয়ে পরিণত হলো। আর এই শপথ অনুষ্ঠান, আরে ভাই জেতার আগে শপথ কিসের? অতিভক্তি চোরের লক্ষণ, এটা নিয়ে হাসাহাসি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আপনি কে বলেছে শপথ করতে? এটা কোন প্র্যাকটিস আছে যে জয়ের আগে শপথ করতে? আট বিষয় শপথ, শপথ একটাই পড়ো তোমরা বাবারা, শিবির জিতলে শান্তিপূর্ণভাবে সেই বিজয়টা মেনে নেওয়া হবে, শিবিরকে অভিনন্দন জানানো হবে যে শিবির জিতেছে, ধন্যবাদ জানাই। শিবির হাতে পারলে ফুল দিয়ে শুভেচ্ছা জানিও 9 তারিখ 10 তারিখ যে জিতেছে welcome, Sadiq খান ভিপি, তুমি আমার ভিপি, তোমার ভিপি, সবার ভিপি। তো এই শপথ এটা ব্যাকফায়ার করেছে। এই শপথ ছাত্র দলের জন্য অনুকূল কিছু, ভালো কিছু আনতে পারেনি। আর শপথ অনুষ্ঠানে বিশৃঙ্খলা, মানে শুরু করার আগেই শপথ শুরু করে দেয়, আরে ভাই আমি শুরু করতে পেরেছি, যখন বলবো যে আমরা শপথ করিতেছি তখন থেকে বলবো, তার আগেই বলে দেয় শত বছরের ঐতিহ্যবাহী, মানে একটা ফানি বিষয়ে পরিণত হয়েছে। সেই শিবিরের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে মানববন্ধনে যেরকম অভিনয় করেছিল, ধরে এনেছিল নারী শিক্ষার্থীদের শিবিরের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য, সেখানে অভিনয় করতে যেয়ে যেরকম ধরা পড়েছিল, নারী নির্যাতনের পক্ষে ছাত্রদল এটা যেরকম বলে ফেলেছিল মুখ ফসকে, কারণ জোর করে তাদেরকে এখানে আনা হয়েছে। ওরকম ঘটনা ঘটেছে শপথ অনুষ্ঠানে।
এবং সাদিক কায়েম বিষয়টা শেষের দিনে অ্যাড্রেস করেছে যে শিক্ষার্থীদের ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা এটা ফেসিবাদী কায়দা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্রদলের প্রতি চরম বিরক্ত। আর মূল কথা হচ্ছে ছাত্রদলই তো ছাত্রদলকে চায় না, আঞ্চলিকতা চলছে ছাত্রদলের মধ্যে, আর শিবিরের মধ্যে কোনো আঞ্চলিকতা নেই। সাদিক কায়েমের বাড়ি কোথায় এটা শিবিরকে যারা ভোট দেবে এরা জিজ্ঞেসই করছে না। দেখেন, শিবির যে জিতে যাবে শেষ মুহূর্তের এই সমীকরণে, এটা মেঘমালার বসু বা এদের বক্তব্য স্পষ্ট। তারা বলছে অনাবাসিক শিক্ষার্থীরা ভোট দিলে স্বাধীনতা বিরোধীরা মানে শিবির একটাও জিততে পারবে না। মানে কেন অনাবাসিক শিক্ষার্থীরা, আবাসিক শিক্ষার্থীরা তাহলে কি পাকিস্তানপন্থী? মানে আবাসিক শিক্ষার্থীদের ভোটে শিবির জিতে যাবে হলে, কারণ হলে যারা তাদেরকে শিবির ম্যানেজ করেছে, এই তো। আর যারা হলের বাইরে তাদেরকে শিবির ম্যানেজ করতে পারেনি, তারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। মানে এই যে মেঘের যে কথা, এর অর্থ হচ্ছে শিবির জিতবে ওটা ও নিজেও জানে। এখন জেতার পরে বলবে যে আবাসিক শিক্ষার্থীদেরকে জিম্মি করে তাদেরকে টাকা পয়সা দিয়ে ভোট কিনে শিবির জিতেছে, অনাবাসিক শিক্ষার্থীরা ভোট দিতে আসলে শিবির হেরে যেত। মানে শিবির জিতলে কি বলা হবে, কোন ব্যাখ্যা দাঁড় করা হবে, ওইটা অলরেডি স্টার্ট করা হয়েছে। তো দর্শক, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় হলে হলে বিভিন্ন প্রান্তে বিএনপি নেতাদের যে হুমকি ছাত্রদলকে ভোট দিতে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এটা শেষ মুহূর্তে ছাত্রদলের ভোট ড্রাস্টিক্যালি রিডিউস করছে। এবং আমি দেখলাম সাদিক কায়েম কিন্তু ভালো বক্তা নয়, ভালো সংগঠক, অসাধারণ মেধাবী নেতৃত্ব, দূরদর্শী সাহসী নেতৃত্ব, কিন্তু ভালো বক্তা নয়। ভালো বক্তা হচ্ছে ফরহাদ। কিন্তু ডাকসু নির্বাচনের শেষ সময়, মানে ভোটের আগ মুহূর্তে, প্রচার প্রচারণার শেষ সময় কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিন সাদিক কায়েমের কণ্ঠ খুলে দিয়েছেন। সাদিক কায়েম অসাধারণ বক্তব্য দিচ্ছে, সাদিক কায়েমের বক্তব্যে ফ্লুয়েন্সি, সাদিক কায়েমের সাউন্ড ভয়েস, মানে কণ্ঠ খুলে দিয়েছে আল্লাহ। On the other hand Abid আটকে পড়ছে, মেয়েলি ভয়েস, কথা বলতে পারছে না, কেমন যেন বিরক্তিকর লাগছে। সব মিলিয়ে আবার ছাত্রদলে ভয়ানক অন্তর্কন্দল, আবার শিবির বিরোধী সব প্রার্থীর নোংরামি, জুলাই বিক্রি করে খাওয়া, প্রতিপক্ষকে গালাগালি করা, চেতনাবাজি করা, শিক্ষার্থীদের মন জয় করা, ভালো কাজ, এগুলোর ঊর্ধ্বে তারা প্রতিপক্ষকে ঘায়েল করতে ব্যস্ত। শিবির এগুলো করেনি। তা আসলে শিবির কি এই যে জিততে যাচ্ছে, এতে প্রতিপক্ষদের আকাম হেল্প করছে শিবিরকে এগিয়ে থাকতে। শিবির এত ব্যবধানে জেতার কথা না, যত ব্যবধানে জিততে যাচ্ছে বলে আমরা মনে করছি। শিবিরের বিজয় অনিবার্য, কেউ ঠেকাতে পারবে না। শেষ মুহূর্তের সমীকরণ এটাই বলে।